আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আমি এমন একটা ক্রিমের রিভিউ করতে যাচ্ছি এবং অনেকেই চাচ্ছিলেন যে আপু স্কিনটা খুব দ্রুত ফর্সা করতে চাচ্ছি, তো এখানে কোন প্রোডাক্টটা ইউজ করলে স্কিনটা খুব দ্রুত ফর্সা হবে, তাদের জন্য এমন একটা নাইট ক্রিম নিয়ে এসেছি যেটা একদম 100% আপনাদের কাজ করবে এবং এক মাস ইউজ করার পরে আপনার 5 থেকে 6 শেড পর্যন্ত কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা হতে পারবেন। এবং এটা একটা বাহিরের প্রোডাক্ট আর এটা হচ্ছে ইম্পোর্টেড, একদমই imported product, original authentic product. খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আপডেটেড এবং হচ্ছে নিউ প্যাকেজিং সহ আপডেটেড হয়ে এসেছে। তো সেই নিউ ভার্সন কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আর এই প্রোডাক্টটা অবশ্যই আপনাদের কাজ করবে। কিছুদিন আগে আমি এই প্রোডাক্টটা অনেকগুলো এনেছিলাম, তো সেইগুলো আনার পরে কাস্টমাররা এত এত ভালো রিভিউ দিয়েছে যে এটা আমি না এনে আর পারলাম না, এজন্য আবারও কিন্তু স্টকে এনে ফেলেছি। এবং এই নাইট ক্রিমটার নাম হচ্ছে Q-nic Care Night Cream, এটা মেড ইন থাইল্যান্ড। এবং এই নাইট ক্রিমটা আমি নিজেও কিন্তু ইউজ করেছি, স্কিনের কোনো রকম ক্ষতি করে না, এটা খুব বেশি ফর্সা করে, অনেক বেশি ফর্সা করবে স্কিন, স্কিনের কোনো ক্ষতি না করে ড্যামেজ স্কিন থাকলেও কিন্তু আপনার স্কিনে এটি ইউজ করতে পারবেন। আপনার স্কিনের যে কোনো দাগ, মানে হতে পারে সেটা মেস্তা, কালো দাগ, গর্ত, এটা কিন্তু স্কিন থেকে রিমুভ হবে। এবং স্কিনের ভিতরেও অনেক সময় আপনার দেখা যাচ্ছে একটা সান ট্যান পড়ে গিয়েছে, একদম হচ্ছে কুঁচকে গিয়েছে স্কিনটা, মানে এক এক জায়গায় আপনার ছোপ ছোপ কালো দাগ পড়ে গেছে, তো এসব সমস্যায় যারা আছেন সেটা কিন্তু একদমই রিমুভ করে দিবে। প্রচুর ফর্সা করার জন্য ভালো একটা ইম্পোর্টেড প্রোডাক্ট যারা চাচ্ছেন যে আমরা এমন একটা নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছি যেটা খুব দ্রুত স্কিনটা ফর্সা করে, সেই প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন এটা আমার ইউজের প্রোডাক্ট, আমি কিন্তু এটা কয়েকদিন ইউজ করেছি, এটা একদমই কম লাগে। এটা ইউজিং প্রসেস কেমন হবে সেটা আপনাদেরকে বলে দিই। যখন এটি ইউজ করবেন প্রথমে একটু ভালো করে সমস্ত মুখে মিশিয়ে দিবেন, এরপরে যেখানে দাগ জাস্ট একটু আগলা করে রেখে দিবেন। দেখবেন যে মেস্তা প্লাস ব্রণের দাগ এটা কিন্তু দূর হবে এবং গুঁড়ি গুঁড়ি যাদের ব্রণ আছে সেটাও কিন্তু আপনার দূর হবে। তবে আপনার স্কিন যদি অতিরিক্ত পাতলা, একদমই অ্যালার্জেটিক স্কিন, একদম রগ দেখা যায়, সেই স্কিন কিন্তু আপনাকে রিপেয়ার করতে হবে। তার জন্য অবশ্যই আপনি একটা সিরাম ইউজ করবেন এবং চাইলে একটা জেলও ইউজ করতে পারেন। আর এটার সাথে আমাদের খুব ভালো কিন্তু আপনি অবশ্যই একটা সানস্ক্রিনও ইউজ করবেন। তো আপনি এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার এক মাসে 5 থেকে 6 শেড ফর্সা হতে পারবেন কোনো রকম ক্ষতি ছাড়াই। এবং যারা বাংলা প্রোডাক্ট ইউজ করে স্কিনের মানে একদমই ড্যামেজ বানিয়ে ফেলেছেন, তাদের স্কিনে কিন্তু যে কোনো প্রোডাক্ট কাজ করে না, যে ওরকম পাওয়ারফুল প্রোডাক্ট কাজ করে না, তো এই প্রোডাক্টটা কিন্তু তাদের স্কিনেও কাজ করবে। অনেকের স্কিন দেখা যাচ্ছে যে এমন হয়ে গিয়েছে স্কিনের আর কোনো প্রাণ নাই, বয়সের ছাপ পড়ে একদমই মানে ম্যালেজমাতে ভরে গিয়েছে, সেই স্কিনটা কিন্তু রিকভারি করবে এই নাইট ক্রিমটি। কারণ আমরা এত এত ভালো রিভিউ পেয়েছি যে এটা না বললেই নয়।
প্রতিদিন রাতে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ধুয়ে তারপর এটি ইউজ করতে হবে। সকালে আবার ওয়াশ করে ফেলতে হবে সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে, এবং একটা অবশ্যই ময়শ্চারাইজার আর সানস্ক্রিন ইউজ করতে হবে ভালো। আপনি যদি স্কিনটা সুন্দর হেলদি রাখতে চান চাইলে একটা সিরাম ইউজ করতে পারেন।
আর বাজারের হাবিজাবি প্রোডাক্ট ইউজ করে আপনার স্কিনের সর্বনাশ আপনি নিজেই ডেকে আনবেন না।
আর কোনো বাংলা প্রোডাক্ট ইউজ করে স্কিন ড্যামেজ না করে একটা ইম্পোর্টেড প্রোডাক্ট ইউজ করে আপনার স্কিনটা ক্ষতি ছাড়াই ফর্সা করতে পারবেন, এটার নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। তো অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং ইনবক্স করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।